তাই আমার পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি না মনে
উড়ে যাবে একদিন ভাবি
সে কি আমায় আমায় ভুলবে জীবনে একদিন?
উড়ে যাবে একদিন ভাবি
খেলতো পাখি সোনালি খাঁচায়, কত কি বলি আমায় বসে রূপালি আড়ায় ফটিকের বাটি ভোর পাখির খাবার দিত ক্ষণে ক্ষণে। ও নিতু পাখি আমার খাইতো মনে।
জংলা পাখি করলো সর্বনাশ, ওই এখন শুধু হাই হুতাশ, কোথায় করব তার তালাশ। এখন বনের পাখি ওই বনে আমার বুকে দিয়ে দারুণ দারুণ সে তারে আর কি ফিরে পাবো জীবনে?
একদিন ভাবি নাই মনে, আমার পোষা পাখি উড়ে যাবে একদিন ভাবি নাই মনে।
আমি আগে যদি জানতাম পাখির মন, ওরে সে মনে এমন তারে দিতাম না। এখন কে এমন দরদিয়া আছে? হরিবল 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 হরিবল, পাখির কথা বলে দিবে আমার কাছে। ও নিঠুর পাখি আমার, আমার গেছে কোন
একদিন ভাবি না ঘরে আমার পোষা উড়ে যাবে একদিন ভাবি না ঘরে।
পাখির মায়ায় পড়ে কত পেল আমার মতো তাদের জল ভরা দুই চোখ অসীম গগনের পাখি। ও পাখি, হরিবল হরিবল হরিবল, তারে আপন ভেবে কেন কেন ডাকি গো? ও পাগল বিজয় কাঁদে বসে নির্জনে।
একদিন ভাবি না ঘরে আমার পোষা পাখি উড়ে যাবে একদিন ভাবি না ঘরে।
পাগল বিজয়ের পোষা পাখির গান গো সবাই শুনতে চায়। ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা এই পোষা পাখিরা বাংলাদেশ, ভারতবর্ষ বা বিভিন্ন রাজ্যে যত বাঙালি আছে, পোষা পাখির গান প্রিয় কিন্তু সব বাঙালির কাছে। কারণ ময়না, কারো চন্দনা, কারো বুলবুল, কারো কাকাতুয়া। পাখি একবার উড়ে গেলে পড়ে রয় এই হিয়া, তখন সেই হিয়ায় দুঃখ যন্ত্রণা রয় সর্বদাই। পাখির খোঁজ না পেয়ে করে হায় হায়। তাই এই পোষা পাখির গান যে শোনে তার আজও ভালো লাগে। শয়নে স্বপনে অনেকের মা মধ্যে সব সময় জাগে। যেখানে কবি গান হয় সেখানে সবাই বলে আমাদের এই স্থানে দয়া করে গাইবেন আপনারা ওই যে পোষা পাখির গান। কিন্তু পোষা পাখির গান গাইলে এর যদি বলা হয় সঠিক ব্যাখ্যা, তখন পড়ে যাবে কিন্তু গোলামের উপরে ট্যাগ। এত সুন্দর আধ্যাত্মিক ব্যাখ্যা এর ভিতরে আছে। তবে দুই একটা কথা বলবো আমি আমি আপনাদের কাছে। আমরা এই কৃষ্ণকে দেখে বাঁশি বাজাই, মনে করি এই যে কৃষ্ণ, কিন্তু কৃষ্ণ আমার দেহে কোন জায়গায়? আমরা ওই যে তীর ধনুক নিয়ে বসে আছি, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলি, তো এই জয় শ্রীরামটা এই জায়গায় কেডা? আমরা যে গৌরাঙ্গ গৌরাঙ্গ বলি, আমার ভিতরে কেডা? আমরা যে হরিচাঁদ বলি, আমার ভিতরে কে কোথায় আছে? আমরা যে ছটা রিপু, আমাদের ভিতরে আছে না? কাম ক্রোধ লোভ মোহ মস্তক দেখা যায়? খুলে বলি সবাই, দেখা যায় না তো? যায়। যে সাধু যার কাছে আছে প্রেমের মধু, সে দেখাইতে পারে। তবে একটা কথা বলে যাবো আজ আমি সবার অভি, কাম ক্রোধ লোভ, আমি কোনো কিছু বলছি না, ক্রোধ রাগ, রাগটা বলি। যে সাধকরা জানবে রাগ কোন জায়গায় থাকে, সে সেই সেন্টারে চাপ মারবে, মারলে রাগ কমে যাবে। যে সাধু জানবে যে কামের, সাধু বলে কথা না, মানুষ, আমরা সবাই সাধু, কেউ অসাধু নয় পৃথিবীতে। কাম কোথায় থাকে সেই সুইচ চাপ মারবে, কাম বন্ধ হয়ে যাবে। এই জায়গায় এক একটা মাইক্রোফোনের এক একটা সুইচ আছে, হঠাৎ করে চাপ মারবে সেটা বন্ধ হয়ে যাবে। তদ্রূপ আমাকে এই সুইচ আছে, কাম থাকে যেখানে থাকে, আমি যেটার কথা বলেছি, রাগ থাকে ভুরুতে। রাগ কোন জায়গায় থাকে?
রেগে গেলে দেখবেন ভুরু কুঁচকে যায়, তাই না? বোঝা যাচ্ছে? কবি গান শুনতে গেলে ধৈর্য ধরে, এখনো অনেক জিনিস আছে যা জীবনে শোনেন নাই, বোঝা যাচ্ছে? আমাদের রাগ কোথায় থাকে? এইখানে ভুরুতে। তা কোন জায়গায় চাপ মারতে যে সাধু না জানবে সে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। এই জন্য দুটো তিনটে বিয়ে হয়ে যায়, আর একজন আর একসাথে পালায়। কেন? সেন্টার জানে না তো, সুইচ জানে না যে ওই সুইচের চাপ মারলে কাজ হবে। এই জন্য ভালো সদগুরু ধরে পড়তে হয় তার পাদ উপরে, যার সুইচ জানা রয় তার কিন্তু থাকিবে না এই ত্রিভুবনে ভয়। যাক চলে বেশি বলে আমাদের আর দরকার নাই। অনেক রাত হয়ে গেছে, কারো মনে কয় খাই খাই, তবে আজকে যা খাইছে আর মনে হয় রাত্রে খাওয়ার জায়গা নাই। তবুও অনেক রাত হয়ে গেছে, কেউ বলে খাই খাই। যাক, আজকে যে অনুষ্ঠানে যাদের জন্য আশা গো, আজ এই সভা তলে আমি বারে বারে প্রণাম জানাই তাদের চরণ তলে। বাবুকে একটু আসতে হবে, এবং মা যদি জেগে থাকে তাহলে আসলে ভালো হয়। সত্যি অক্লান্ত পরিশ্রম করে। আমি গত বছর পুরো অনুষ্ঠানটা ছিলাম, আমি দেখেছি এই উনআশিটা দল হয়েছে, কে খায়নি উনি পঁচাশিটা দল হয়েছে, কে খায়নি কার্তিক বাবু বলে দিতে পারে, কে না খেয়ে গেছে। সবার দিকে এত লক্ষ্য। আচ্ছা যাক, আজকে আমরা এসেছি যার জন্য, আজ এই কবি গানে আমরা কবিদল তারক তুলসী দলের তরফ থেকে প্রণাম জানাই তার চরণে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি একটা কথাই আপনাদের চরণে জানাই, এমন মানুষ যেন আমরা জন্মে জন্মে পাই। এত সুন্দর নেতাজি পল্লীকে যে করেছে আলো, এমন মানুষ পেয়ে আমরা ধন্য হলাম আজ এই সকল। তাই ওনার সঙ্গে যারাই আছেন তাদের চরণে আমি প্রণতি জানাই। আপনাদের মতো মানুষ যেন আমরা জন্মে জন্মে পাই। মানুষের জন্য আসা, মানুষের ভালোবাসা পেয়ে ধন্য হলাম। তাই তাই মানুষের চরণে বারে বারে আমি প্রণতি জানাই। যাক, এবার আমরা মিলন গীতি গিয়ে করবো এবার সাঙ্গ। পৌনে একটা বেজে গেছে, করলাম আপনাদের ঘুম ভঙ্গ। আমাকে অপরাধ হয়েছে, আপনারা ঘুম থেকে এখনো জেগে আছেন, তাই একটা বেজে গেছে, তবুও এত মানুষ এখনো পর্যন্ত ওই যে জেগে আছে। হ্যাঁ, তাই আমাদের হয়তো অপরাধ হয়েছে, আপনারা করবেন আশীর্বাদ। আপনাদের আশীর্বাদে জানো আমার ঘুচে যায় বিষাদ, মনের অন্ধকার ঘুচে যায় যেন আজ বিজয় হয়ে বলি আমি যেন সবসময় ওই যে সঠিক রাস্তায় চলি। আমার স্ত্রী বসায় আছে তাই মিথ্যা কিছু নয়, এই জন্য এই জগতে আমি পাই না কারো ভয়। এমন স্ত্রী সহধর্মিনী সহমর্মিনী পেয়ে আমার জীবন ধন্য হলো। হ্যাঁ, স্বামী স্ত্রী যদি এই জগতে দুইজনই হয় ভালো, তাহলে জগৎকে জয় করতে পারে, মিথ্যা কিছু নয়। এই জন্য সবাই দেব আমরা স্বামী স্ত্রী জয়। যার যার স্বামী স্ত্রী প্রেমানন্দে হরি হরি বল।
হরিবল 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 হরিবল।
আপনারা এই পর্যন্ত স্বামী স্ত্রীর ধ্বনি দিতে দেখেছেন? কারণ কোন গোসাই বা কোন কবি সরকার দিয়েছে স্বামী স্ত্রীর ধ্বনি? শুনেছেন? তা স্বামী স্ত্রীর ধ্বনি দেবো না কার ধ্বনি দেবো? স্বামী স্ত্রী তো জগৎ সৃষ্টি। আর একবার যার যার স্বামী স্ত্রী প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। বাহ, সবাই সুখে থাকুক, ভালো থাকুক।